যারা কম টাকার মধ্যে গাড়ি বানাতে চাচ্ছেন আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো আজকে আপনাদেরকে আমি খুবই কম বাজেটের একটি গাড়ি দেখাতে চলেছি। আপনারা স্ক্রিনে যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা আপনার হ্যান্ডেলের গাড়ি। আর এই গাড়িটা একটু কম বাজেট, মানে অনেকটাই কম বাজেটের গাড়ি। যারা হচ্ছে অল্প টাকার মধ্যে গাড়ি নিতে চাচ্ছেন এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র 1,40,000 টাকা। তো এটা রঙের পরে আপনাদেরকে দেখাবো গাড়িটার ডিজাইন এবং গাড়িটার কি মডেল আসবে। আর আরেকটা গাড়ি দেখতে পারছেন পেছনে, আপনারা হয়তো লক্ষ্য করতেছেন এই গাড়িটা। তো এই গাড়িটা হচ্ছে আপনার গোল স্টিয়ারিংয়ের গাড়ি এবং এই গাড়িটা হচ্ছে আপনার স্টিলের বডি। আর এই গাড়িটা হচ্ছে আপনার একটু বাজেটটা বেশি লাগবে এবং এই দুইটা গাড়ি কিন্তু আপনার ব্যাটারি চালিত গাড়ি। এই গাড়িটা কমপ্লিট হওয়ার পরে আমি আপনাদেরকে মূল্য সহ একটা ভিডিও দিব, আশা করি সেই ভিডিওটা আপনারা সবাই দেখবেন। এটা আমাদেরকে অর্ডার করছে পাবনা সুজানগর থেকে। আর আপনারা সামনে যে গাড়িটা দেখলেন ওই গাড়িটা অর্ডার করছে আমাদের পাবনা জেলারই দাসপাড়া গ্রাম থেকে অর্ডার করছে। তো আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন আপনারা নিঃসন্দেহে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু অনলাইন অর্ডার নিয়ে থাকি। তো বন্ধুরা, আশা করি আমাদের প্রতিনিয়ত ভিডিও আপনারা দেখতেছেন। আর যারা প্রতিনিয়ত ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদেরকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।